তার মাবন্দদেরকে ইসলামের বিরুদ্ধে বলানো সহজ করানো সহজ যেখানে যৌন আপনি কি বলেন যৌনকর্মীকে এই প্রতিতাদেরকে যৌনকর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া বেশি সুন্দর নাকি এই প্রতিতাদেরকে তাদের জীবনকে সংস্কার করে কাউকে কারো এক স্ত্রী কারো দ্বিতীয় স্ত্রী কারো তৃতীয় স্ত্রী কারো চতুর্থ স্ত্রী বানাইয়া দেওয়া সবচেয়ে সুন্দর কথা বলেন যে মামুন ভাই যেটা বললো যদি যৌনকর্মীকে কর্মীকে যৌনকর্মী হিসাবে পেয়ে যায় ওই যে আমাদের এক প্রফেসর মহিলা খুব সুন্দর বলছিল তাহলে তো কলেজ ভার্সিটির মেয়েরা এই টিউশনের মতো নিজে পতিতা করবে টাকা কামানোর জন্য আলহামদুলিল্লাহ আমরা আজকে সারা দিন আমাদের আইএমবি প্রোগ্রাম ছিল অনেক বড় বড় ওলামা একরাম উপস্থিত হয়েছে সারা দিন আপনারা অনেকের কথা শুনেছেন তো আমাদের অনেক চমৎকার একটা আয়োজন আমাদের এক ভাইয়ের তৃতীয় নম্বর স্ত্রী হিসাবে বিবাহ হচ্ছে একজন ডিভোর্সি নারীর আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি করে যে বিবাহ আছে তার ঢাকা শহরে ফ্ল্যাট আছে সে তার তার আছে এরকম ফ্ল্যাটে তারা অন্যায় নারীরা তার ভাই ফ্ল্যাটের অভাব নাই পাঁচ সাতটা ফ্ল্যাট আছে সে একটা চারটা ফ্ল্যাটে চারটা বউ রাখলে চারটা নারী হেফাজত হয়ে গেল আবার একজন নারীরাও কি হয়ে গেল হেফাজত হয়ে গেল এরকম ঢাকা শহরে অসংখ্য ভাই আছে আমি সবাইকেই বলি যে ভাই যাদের টাকা পয়সা আছে যদি আপনি মনে করেন যে আপনার দ্বারা কোনো গুণা হয় না কোথাও খরচ করা লাগে না তাহলে এই নসিহত আপনার জন্য না কিন্তু যাদের টাকা পয়সা আছে ফ্ল্যাট আছে গাড়ি আছে কিন্তু তাদের এই চাহিদাটা পুরা করার জন্য তারা তখন নোট টিকিট কাছে যায় পতিতার কাছে যায় বিদেশে চলে যায় আর একজনের কাছে ওই শর্ট টাইম যায় এগুলো না করে আপনি হালাল ভাবে করেন এর দ্বারা কি হবে নিজেরও শরীর তো হেফাজত হবে এবং আপনার কি বলে একজন নারীরও হেফাজত হবে আজকে দেখেন যে মেটার তিন নম্বর স্ত্রী হিসেবে হোক কিন্তু আয়োজন কত জানেন তার জন্য প্রায় একত্রিশ লাখ টাকার বাসা রেডি করা হয়েছে বলেন তো এই নারীটায় যদি একজনের কাছে টাকা দিয়ে শুইতো এটা করতো আজকে তিন নম্বর স্ত্রী তারপরেও কি পরিমাণ মর্যাদা সে পাচ্ছে এই জন্য আমি বাংলাদেশের সমস্ত নারীদেরকে সমস্ত পুরুষদেরকে বলবো নারীদেরকে বলবো এক কথা বউ ছাড়া কারোর কাছে যাবেন না বলবেন নিতে হলেই স্ত্রী হব কারণ নারীদের স্ত্রী ছাড়া আর মাত্র নারীদের হয় স্ত্রী নাই পতিতা পুরুষের কাছে আপনি যেকোনো একভাবে যেতে পারবেন হয় বিয়ে হবে তাহলে আপনার বেশা অনেকে মনে করে যে শুধু সারা হোটেলে থাকে তারা মনে হয় বেশ্যা আর ওই বাড়িতে ভাবির সাথে যে সম্পর্ক গুলো এরাও কিন্তু বেশা এরাও কিন্তু পতিতা এদেরকে আল্লাহ বলছেন যা নিয়া আর যা তো আর যা তো এই জন্য ভাই স্ত্রীরা যদি সত্যি আপনি মুসলিম হয়ে থাকেন সত্যি যদি আপনি একজন ভালো নারী হয়ে থাকেন তাহলে পাক্কা নিয়াদ করেন জিন্দগিতে কোনো পুরুষের কাছে যাব তো বউ হয়ে যাব না হলে যাবো আর পুরুষ করেন কিন্তু পৃথিবীতে কোনদিন বউ অন্য কারোর কাছে যাবো না আর যদি আল্লাহ কোনদিন বান্দি ব্যবস্থা করে সেদিন হাজার হাজার বান্দির কাছে যায় কোনো সমস্যা নাই যেহেতু বাংলাদেশে আপাতত বউ অন্য কিছু নাই এই যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করেন এখন সামর্থ্য বলতে কোটি কোটি টাকা আলহামদুলিল্লাহ আমাদের এই বিয়েগুলোকে গুলোকে করে একটা সময় বাংলাদেশের নারীরা বুঝতেছে আলহামদুলিল্লাহ বুঝতেছে এবং আগামী তারও বেশি বুঝবে এখন স্ত্রী হবো এটা বলে ধরে থাকতো তাহলে সে বিয়ে করতে পারতেন কেন বড় বউ ছাড়া আমরা হব না কিন্তু ভাই এই যে দেখেন ডাক্তারি আজকে যার সাথে বিবাহ হচ্ছে সে অনেক বড় একজন অনেক বড় একজন ব্যক্তি তার তিন নম্বর স্ত্রী হচ্ছে বিধায়ী কিন্তু সে আজকে এটার মর্যাদা পাচ্ছে আর না হলে ওনার যে গেটম্যান আছে তার এক নম্বর বউ হবে এক নম্বর গেটম্যানের বউ ভালো নাকি বসের তিন নম্বর বউ হওয়া ভালো বসের তিন নম্বর বউ মানেই তো বসের গাড়িতে ঘুরে বেড়াবো এই লজিকটা যতদিন নারীদের বুঝে না আসবে ততদিন পর্যন্ত তারা কষ্টে থাকবে যেদিন এই লজিকটা বুঝে যাবে নারী যে আমার একটা ভালো সেলের সাথে দরকার চাই সে আমার দুই নম্বর স্ত্রী হোক আপনি এখানে তো আমার চার স্ত্রী আছে এখানে মনে আজকে তিনজন আছে এখানে অনেক নারীরা বড় বউরা আসছেন তাদেরকে বলতেছি দেখেন এখানকার তিয় স্ত্রী আমি সমান মর্যাদা দিয়েছি কারোর পিঠে লেখা নাই এমনি শুধু একটু এই ঘরের দরজায় লিখে রাখছিলাম চিহ্নিত করার জন্য আর মানুষকে মাস্তা সোলাসা এটা বোঝানোর জন্য কিন্তু কোন স্ত্রীর সাথে আচরণগত এমন নাই যেটা বড় স্ত্রী বিধায়ের মতন বড়র মতন আচরণ এটা হলো মেজ স্ত্রীর জন্য মেজর মতন আচরণ এটা ছোট স্ত্রী এটার সাথে আদরের আছে এরকম কিছু নাই প্রত্যেকটা স্ত্রী আমার কাছে সমান ঠিক যদি কোন নারী আপনি যার স্ত্রী হবেন আপনি যার দ্বিতীয় নম্বর হন বা তৃতীয় নম্বর হন অনেক নারীরা আছে বলে আমি দ্বিতীয় তৃতীয় হব না প্রথম জন হব আমার পরে আরো করলে সমস্যা মানে শয়তান চাই কি যে একজন নামাজই না পড়ুক নামাজ যদি পড়ে তো পাঁচ অক্ত না পড়ুক পাঁচ যদি পড়ে তো তাহাজ পড়িস না যদি তাহাজ পড়ে তো কয় এবার এখলাস নষ্ট কর তো নারীদেরকে ধাক্কাতে ধাক্কাতে যেই নারী এ পর্যন্ত পৌঁছায় গেছে যে আমার পরে আরো বিয়ে করলে সমস্যা নাই শয়তান কছে তারপরে তুই ধরে থাক সেটা কি প্রথমে আমি প্রথম হব এরে ভাই প্রথম আপনি বিয়ে করার এক মাস পরে যদি আরেকটা বিয়ে করে তখন তার প্রথম দ্বিতীয় থাকবে না তখন সব সমান সমান হবে কিন্তু এই খুঁট ধরার কারণে কি হবে আপনি যদি প্রথম চান্সে যদি কারো দ্বিতীয় স্ত্রী হন দেখবেন যে আপনার তুলনায় অনেক বড় বড় ব্যক্তিদের বউ হতে পারবে আর প্রথমে যদি বলেন না আমি হব তাহলে আপনার প্রথম বিয়ের ক্ষেত্রে সবাই করে আমাদের সমাজে আর দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে লেভেল করে না তখন চিন্তা করাটা ভালো মেয়ে পাইলেই আমি করব। আমি নিজে এই যে আমাদের ডাক্তার সাহেবরা আমি মানে কি বলবো ওনার চারজন স্ত্রী উনি শুধু চারটা বিবাহ করছেন বিধায়ী কিন্তু উনি ওনার লেভেলের থেকে অনেক নিচু এক বিবাহ করেছিল আর নিচে বলতেছি না কারণ ওনার খারাপ লাগতে পারে আমাদের এখানে ডাক্তার সাহেবের তিনটা স্ত্রী উনি যে নারীদেরকে বিবাহ করছেন প্রথম বিয়ের ক্ষেত্রে জীবনেও বিয়ে করতো না পা ধরলেও বিয়ে করতো না কিন্তু তৃতীয় বিয়ে করছে এই ডিমান্ড কমে গেছে এই যে এই ভাই একজন অন্ধ নারীকে বিবাহ করছে এরকম অনেক ভাইরা আছেন এখানে উনি দুটা বিয়ে করছেন এক দুই ওই যে উনি দুটা বিয়ে করছেন এবার দ্বিতীয় বিয়ে দুটা বিয়ে করছেন কারাগারে হাত তুলেন তো একটু কার কার দুজন স্ত্রী মাসাল্লাহ এখানে তো মাসাল এখানে চারটা আছে দুটা তিউ করে আছে মাসাল এই ওদিকে তুলো না ওদিকে দিও না ওদিকে দিও না ওদিকে করবো তো এই জন্য আলহামদুলিল্লাহ এই একটা বিয়ে কে করে আমরা চাই যে ভাই এ বাংলাদেশে একাধিক বিবাহ ছড়িয়ে যাক তার মানে এটা না যে একাধিক বিবাহ নামে আমরা মারামারি ছড়াতে আছি ভাই দেখেন প্রথম বিয়েতেই কি পরিমাণ জ্ঞানজাম আছে এখন কি আপনারা বলবেন ভাই বিয়েই করব না বরঞ্চ যারা জ্ঞানজাম করবে এদেরকে আইনিগতভাবে শাস্তি দেওয়া হবে এদেরকে বুঝাইতে হবে ঠিক দ্বিতীয় বিবাহ করার পরেও যদি কোন পুরুষ ইনসাফ না করে শর্ত না মানে আমরা তো আর লাঠি আল্লাহর দিকে ধরে পিটাবো আমরা তাকে বুঝাবো আর সরকার তাকে নিশ্চিত করবে এখন সরকারের কাছে তো দ্বিতীয় বিয়ের কথা বললেই কয় দ্বিতীয় বউনি আমাদের সরকারও দ্বিতীয় বউকে মর্যাদা দেয় না কয় এটা হলো সেকেন্ড ম্যারেজ বড় বোঝা বলবে তাই এখন সবাই বলে যে বিয়ে করতে গেলে ইনসাফ করা লাগবে আর বিয়ে করার পরে পরিবার থেকে শুরু করে সরকার সবাই বলে ইনসাফ করতে হবে না এখন সব হক্কার বড় স্ত্রী আল্লাহ তালা আমাদেরকে বুঝার তো অভিজ্ঞান করেন এই বিয়ে কে ওসিলা করে অনেকগুলো ওলামাইকে আমরা আজকে পেয়েছি তাদের ওসিলাই এই বিয়ে কেও আল্লাহ তালা কবুল করেন ইনাদের সুখময় জিন্দিগি দান করেন আর এটার ওসিলাই পুরা বাংলাদেশ ব্যাপী একাধিক বিবাহকে আল্লাহ তালা সহজ করে দেন দ্রুত বিয়ে কে সহজ করতেই হবে বিয়ে কে সহজ করুন একাধিক বিয়ে কে সহজ করুন নিজের জীবনকে মুক্ত করুন এ দেশকে এ জাতিকে মুক্ত করুন আর যে সমস্ত নারীরা বিপদগামে চলে গিয়েছে যারা অন্যায় কাজে চলে গেছে তারা তোবা করে ফিরে আসেন যারা বিদেশে চলে গেছেন এই দেশে ছেলে নাই বলে সবাই ফিরে আসেন শুধু দ্বিতীয় তৃতীয় বউ হন এক মাসের মধ্যে এক লাখ তারিখে আমি কোনো ব্যাপার না কিন্তু মেয়েরা হবে আমি প্রথম বিয়ে মেয়েটা কালো প্রথম বিয়ের ক্ষেত্রে একটাই যখন বিয়ে কালো করবো কেন সবাই সুন্দরী চাই কিন্তু যদি আমার তিনটা বিয়ে হবে একটা সাদা মিষ্টি নিলাম একটা কালো মিষ্টি নিলাম বাস দুইটাই চলে থাকলো একটা আমার সুন্দরী বউ আর একটা ডার্ক বিউটি দুটা মিলে একসাথে চলে থাকলো ব্ল্যাক বিউটি ডার্ক বিউটি আর কি আলহামদুলিল্লাহ ভাই এটা আমার একটা সৌভাগ্য এক বিয়ে তো অনেক পড়াইছি এখানে পড়াইছি এখন চোলাচা পড়াম পরে রোবা ইনশাল্লাহ শুধু পড়ামো না ইনশাআল্লাহ নিজেও পড়বো আল্লাহ সবাই তৌফিক দান করেন বলেন আমিন বলেন আল্লাহ আলহামদুলিল্লাহ আসলে হালাল কাজ এভাবে উৎসাহের সাথে হওয়া এবং বিয়েটা আনন্দের হোক দায়িত্বের হোক বলেন কি আতঙ্কের না হোক দায়িত্বহীন না হোক আমরা বিয়ে করব তো করব আল্লাহর জন্য আমার কাজ যেতেই করি না কেন আল্লাহর জন্য করি তাহলে আল্লাহ তালা বর দিবেন ইনশাআল্লাহ আর যদি বিয়ের প্রচলন সহজ হয় তাহলে জেনার প্রচলন কঠিন হয়ে যাবে আমি আজকে আপনাদেরকে শোনাইছিলাম মামুন ভাই এটি ইশারা করে গেছেন যে যে দেশে নারী সংস্কার কমিশন চাচ্ছে যে নারীদেরকে পতিতাদেরকে যৌন শ্রমিকের মর্যাদা দিতে চাচ্ছে আর এদিক দিয়ে বহুবিবাহ নিষিদ্ধ করতে চাচ্ছে আমরা সব সময় ভারত বিরোধী ছিলাম কিন্তু ভারত বিরোধী মানে এটা না আমরা পশ্চিমার পক্ষে ভারত বিরোধী মানে এটা না যে ইসলামের কোন একটা চাফাই দিবে আমাদের উপর আর আমরা সেটা মেনে নিব এটা কোনো কথা নয় এক কথা মনে রাখবেন ইসলামের বিরুদ্ধে আমাদের মা বোনদেরকে খেপানো সহজ এই জন্য আমাদের প্রত্যেকের উচিত মা বোনদেরকে সচেতন করা সতর্ক করা যাতে শিয়াল সবসময় চায় মুরগি কি কি করার জন্য একটা গল্প শুনে এরপর পড়তেছি এক গাছের উপর একটা মোরগ আজান দিছে আজান কি দিছে বলেন তো আজান মানে বাঘ দিছে তো নিচে শিয়াল দাঁড়ায় আছে শিয়াল আবার মুরগিরেটা মরগে ডাক দিছে আসো যেহেতু আজান দিছো দুইজনে একসাথে জামাত করি কে ডাকতেছে বলেন না শিয়াল তো আসলে কি জামাতের জন্য ডাকতেছে বলেন না কিসের জন্য ডাকতেছে শিকার করার জন্য তো মোরগে তো আমি তো মোহাজদিনের দায়িত্বে আছি আমাদের ইমাম সাহেব তো আলাদা আছে আমি কি মোহাজদানের দায়িত্বে আছি আমাদের ইমাম সাহেব কি আছে আলাদা আছে তো শিয়ালের তো দেরি সহ্য হইতেছে না যে তোমাদের ইমাম সাহেব কোথায় কয়ে যে এই গেটের ভিতরে আছে তাহলে আমি নিজে ডাকে নিয়ে আসি পরে গিয়ে যাইতেছে দেখে যে কুকুর ওইখান থেকে বাইরে তো শিয়াল কুকুরকে দেখি দৌড়ের উপরে যাচ্ছে আর উজু তো নাই ওই মোরগ ডাকতেছে যে এই যে কোথায় যাচ্ছেন তিনজনে জমাত পরিপূর্ণ হয় ইনি আমাদের ইমাম সাহেব শিয়াল বলে যে আমার উজু নাই আমি গেলাম তো এই জন্য বুঝানোর উদ্দেশ্য হলো আমাদের মা বোনদেরকে ইসলামের বিরুদ্ধে বলানো সহজ করানো সহজ যেখানে যৌন আপনি কি বলেন যৌন কর্মীকে এই পতিতাদেরকে যৌন কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া বেশি সুন্দর নাকি এই পতিতাদেরকে তাদের জীবনকে সংস্কার করে কাউকে কারো এক স্ত্রী কারো দ্বিতীয় স্ত্রী কারো তৃতীয় স্ত্রী কারো চতুর্থ স্ত্রী বানাইয়া দেওয়া সবচেয়ে সুন্দর কথা বলেন ওই যে মামুন ভাই যেটা বললো যদি যৌন কর্মীকে পতিতাকে যৌন কর্মী হিসাবে পেয়ে যায় ওই যে আমাদের এক প্রফেসর মহিলা খুব সুন্দর বলছিল তাহলে তো কলেজ ভার্সিটির মেয়েরা এই টিউশনের মতো নিজে প্রতিটা করবে টাকা কামানোর জন্য যদি বহুবিবাহকে নিষিদ্ধ করে আর প্রতিতাদেরকে যৌনকর্মী হিসাবে কি দেওয়া হয় স্বীকৃতি দেওয়া হয় তাহলে মানুষ আর বহুবিবাহ করবে না ওই যৌন যৌনকর্মীর কাছেই যাবে এটা হলো বিনদেশীদের একটা কি চক্রান্ত আল্লাহ তালা আমাদেরকে বুজার তৌফিক দান করেন এখন আমরা খুতবা পড়বো ইনশাআল্লাহ نحمده ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم والله غفور رحيم قال سيدنا وحبيبنا رسول الله صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني وقال عليه الصلاة والسلام تنكح المرأة لأربعين لمالها ولحسبها ولجمالها ولدينها فاصفر بذات الدين بارك الله لنا بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم أستغفر الله لي ولكم ولسائر المسلمين <applause>

ঠিক আছে ইনশাআল্লাহ খেজুর তো আনতে দেরি হয়েছে পাগল নাকি এই বন্ধ করে ধন্যবাদ